রক্ষণশীল পাকিস্তানের সমাজ ব্যবস্থায় নারীদের যাতায়াতের জন্য বেশিরভাগ সময় নির্ভর করতে হয় পরিবারের পুরুষ সদস্যদের উপর। তবে সাম্প্রতিক সময় ভাঙতে শুরু করেছে অচল আয়তন। লাহোরের ওয়াও ড্রাইভিং প্রোগ্রাম দেশটির নারীদের বিনামূল্যে দিচ্ছে মোটরসাইকেল প্রশিক্ষণ।
মাথায় হেলমেট, পায়ে মোটরসাইকেলের কিকার, হাতে থ্রটল, আত্মবিশ্বাসী চোখে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা, উদ্যম আর উদ্দীপনার যেন কোনো কমতি নেই তেইশ বছর বয়সী ঘানিয়া রাজার। পাকিস্তানের রক্ষণশীল সমাজ ব্যবস্থায় নারীদের যাতায়াতের জন্য বেশিরভাগ সময়ে নির্ভর করতে হয় পরিবারের পুরুষ সদস্যদের ওপর। তবে সাম্প্রতিক সময়ে এই ধারা কিছুটা হলেও ভাঙছে। ঘানিয়ার মতো এমন অসংখ্য পাকিস্তানি নারীরা সরকারি উদ্যোগে বিনামূল্যে শিখছেন মোটরসাইকেল চালনা। তাদের প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানের ওয়াও ড্রাইভিং প্রোগ্রাম।
तो वो जो ग्लास सीलिंग है वो ब्रेक करने में it will help a lot, क्योंकि हम ज़बान से तो कह देते हैं कि वुमेन एम्पावरमेंट वुमेन एम्पावरमेंट, लेकिन प्रैक्टिकली उसको इम्प्लीमेंट करने के लिए I believe like for me personally bike ride is not just activity or amusement, it is something that.
মনে হচ্ছে আমরা একটা বাধা পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি। আমরা প্রায়ই নারী ক্ষমতায়নের কথা বলি। আমি বিশ্বাস করি এই প্রশিক্ষণ সত্যিকার অর্থেই আমাদের স্বাবলম্বী করবে।
College পড়ুয়া বাইশ বছর বয়সী লাইবা রশিদও সামাজিক ট্যাবু ভেঙে অংশগ্রহণ করেছেন মোটরসাইকেল প্রশিক্ষণ প্রোগ্রামে। প্রশিক্ষণ শেষে শিগগিরই কিনতে চান নিজের জন্য দুই চাকার একটি মোটরযান।
हमारे घर में ही आई है। पहले मैं सब पहले मैंने सीखा यहाँ पे आके, अब मेरी सिस्टर ने भी सीख लिया है, अब मेरी खाला भी आना चाह रही हैं।
একটা সময় পরিবারের কোনো নারী সদস্য মোটরসাইকেল না চালালেও এখন সেই ধারায় এসেছে পরিবর্তন।
और मतलब कि ख़ानदान में मैं पहली लड़की हूँ जिसने सीखा है और बहुत से ना लड़कियाँ मोटिवेट हो रही हैं और हमारे नेबर्स में भी काफ़ी लड़कियाँ चाह रही हैं और काफ़ी आंटी भी कह रही है कि हम।
সবাই এখন বুঝতে পারছে যে স্কুল, চাকরি, মার্কেট সহ সব জায়গায় নারীদের চলাচলের স্বাধীনতা থাকতে হবে।
ঘানিয়া কিংবা লাইবার মতো পাকিস্তানের এমন অনেক নারী প্রায় সাত বছর ধরে এই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে মোটরসাইকেল চালনা শিখে কারো সাহায্য ছাড়াই নিজেরাই এখন যাতায়াত করছেন। দু হাজার সতেরো সালে চালু হওয়া নারীদের মোটরসাইকেল শেখার কর্মসূচি ওয়াও প্রোগ্রাম সাম্প্রতিক সময়ে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। এখনও পর্যন্ত প্রায় সাড়ে ছয় হাজারের বেশি নারী এই প্রোগ্রামের মাধ্যমে মোটরসাইকেল চালনা শিখেছে। যাতায়াতের সুবিধার পাশাপাশি গাড়ির উচ্চ মূল্যের কারণে মোটরসাইকেলের আগ্রহ বাড়ছে নারীদের। Morshed Shovon, channel twenty four.